ওটা তো আপনার সৎ বাপ, কিন্তু আপনার আব্বা যেটা, আপনার জন্মদাতা বাপ যেটা,
আমি জানি না এখনো কোয়া আছে, কেমন আছে, কি করে, আমার নিজেও খোঁজ নেয় না।
আপনি কি বাড়িতে গেছিলেন, যা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন যে আপনার আব্বা কই আছে?
আমি বাড়িতে গেছি, মা অনেকবার করছিলাম যে মা যেদিনটা জেলখানাতে ছাড়া নিয়ে গেছিলাম, আমি মা গেছি, মা আমি বাপের কাছে যাবো। বাপটা ভালো না, সৎ বাপ, সৎ বাপটা ভালো না, খালি গাঞ্জা খায় আর বাবা খায়, মার কাছ থেকে ধরে ধরে মায়ের মেয়ের টাকা নেয়।
মানে আপনার আপনার মারে মাইরা মাইরা টাকা নেয়, আর আপনি কি ওই বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, ওই বাড়িতে ছিলাম।
পলানো লেগে সাহায্য করছিল, কিন্তু পলাইছেন কিসের লেগা?
মানে পয়সা আমার সৎ বাপের জন্য, আমার সৎ বাপ ভালো না।
সৎবাপের জন্য। মানে মাও আর একটা বিয়ে করে আর কি। আপনার আপনার আব্বা যখন যায় বিয়ে করে তখন আপনার মাও আর কি বিয়ে করে। আপনারও মারতো নাকি?
আমার কেন, আমার পরিবার যারা আছে সবাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ তুহিন।
একটু জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ তুহিন।
মোহাম্মদ তুহিন। দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর।
যশোর। যশোর। ও, এই বিমানবন্দর রেল স্টেশনে কতদিন ধরে ভাইয়া?
এ আমি রয়েছি দশ
কয় বছর?
দশ
আপনার বয়স কত?
আমি
মাথা সোজা করে কথা কোন। কত বছর ধরে রয়েছেন
আমি এই ঢাকা রয়েছি দশ বছর ধরে।
ঢাকায়? দশ বছর ধরে। বয়স কত আপনার?
এই আপনার সতেরো আঠারো হবে।
আচ্ছা, আপনি ঢাকায় মানে ঢাকায় আসার কারণটা কি? বাড়িতে কি মা বাপ নাই?
আমার একটা সৎ আব্বা আর একটা আপন নানি আছে। আমার বাপ ভালো না, এটা বাস্তব কথা।
বাপ ভালো না? মা কি সৎ মা?
আমার মা মারা গেছে,
আপনার মা কি মারা গেছে? ও,
যে সত্যি কথা হয়, মিথ্যা কথা করে কোনো লাভ নেই আমার।
মানে আপনার আপনার যে ঢাকা শহরে আইছেন এটার কাহিনীটা কি আসলে, কেন আসছেন এটা আপনি বলেন, আমি কিছু জিজ্ঞেস করবো না। মানে কিভাবে কি হয়েছে?
আমি আমি যখন ছোট আসলাম তখন আমার বয়স আছে দশ।
মানে দশ বছর বয়স থেকে
আমি হারা যাওয়ার পরে আমার মা খোঁজ পায় ঢাকা শিশু আমার ছাড়া নিয়ে গেছিল। তখন বাড়ি যাওয়ার পরে বাড়ি যাওয়ার শুনি মা নাই। আমি হারা যাওয়ার পরে মা একটা বিয়ে করছে। আমার আসলে আমার আপন আব্বা আমার ছোট থাকতে আমার আপন আব্বা আমার মা ফাড়া থেকে দক্ষিণখানে গেছে, যা একটা বিয়ে করছে।
আপনার, হ্যাঁ,
বিয়ে করে আমার অনেক ঘর সংসার,
মানে প্রথমে আপনার আব্বা মা যখন গ্রামে সংসার করতেছিল তখন প্রথমে আপনার আব্বা আপনার মারে ফালায় থিয়ে আরেক জায়গায় যায় একটা বিয়ে করছে, আর এরপরে আপনার আপনি ঢাকা শহরে এসে পড়ছেন। মানে আমি আপনার কথায় যতটুকু বুঝলাম, মানে আপনার আব্বা আর কি আপনি ছোট থাকতেই
মানে আমি ছোট থাকতে আমার মা বাপ আমার বাপে আমার মার ফালা থেকে দক্ষিণখানে যা একটা বিয়ে করছে।
আরেকটা বিয়ে করে, বিয়ে করার পরে আপনি ঢাকায় আসলেন কেমনে?
আমি আমি ছোটবেলায় আমি হারাই গেছিলাম।
হুম, ছোটবেলায় হারিয়ে গেছিলেন।
পরে এই স্টেশনে এক ভাইয়ের সাথে আইছিলাম, মানে আমার একজন বাড়ির থেকে আনছিল এই ঢাকায়।
আপনি নিয়েছিল কি কাজ টাজ করাইতে?
না
তো
মানে বাড়িতে আমার পড়ানো সাহায্য করছিল,
পড়ালেখায় সাহায্য করছিল?
পড়ানো সাহায্য করছিল,
পলানো পলানো লেগে সাহায্য করছিল, কিন্তু পলাইছেন কিসের লেগা?
মানে পড়াশোনা আমার সৎ বাপের জন্য। আমার সৎ বাপ ভালো না,
সৎবাপের জন্য। মানে মা আর একটা বিয়ে করে আর কি। আপনার আপনার আব্বা যখন যায় বিয়ে করে তখন আপনার মা আর কি বিয়ে করে, তখন ওই ওই বাপের অত্যাচারে।
মানে আমার কথা বুঝেন পুরা।
হ্যাঁ,
আমি যখন ছোট ছিলাম আমার বাপ আমার মা ফালাইছে দক্ষিণে খানা যায় একটা বিয়ে করছে।
হুম,
আমি হারা যাওয়ার পরে আমার মা খোঁজ পায়া বাড়ি নিয়ে গেছে। যা শুনি মা আমি হারা যাওয়ার পর মা একটা বিয়ে করছে।
ও আচ্ছা আচ্ছা।
পরে বাপটা ভালো না, সৎ বাপ, সৎ বাপটা ভালো না, খালি গাঞ্জা খায় আর বাবা খায়, মার কাছ থেকে ধরে ধরে মায়ের মেরে টাকা নেয়।
মানে আপনার আপনার মারে মাইরা মাইরা টাকা নেয়, আর আপনি কি ওই বাড়িতেই ছিলেন?
হ্যাঁ ওই বাড়িতে ছিল
ওই বাড়িতেই ছিলেন, পরে হে আর কি আর আপনি মানে দেখতে পারে না, মানে মারধর করতো।
না, আমার মার মায়ের ধরে গাঁজা মাঞ্জা খাইতো।
এমনকি আপনার আপনারও মারতো নাকি?
আমার কেন, আমার পরিবার যারা আছে সবাই,
তাহলে ওটা তো আপনার সৎ বাপ, কিন্তু আপনার আব্বা যেটা, আপনার জন্মদাতা বাপ যেটা,
আমি জানি না এখনো কোথায় আছে, কেমন আছে, কি করে, আমার নিজেও খোঁজ নেয় না।
আপনি কি বাড়িতে গেছিলেন যা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন যে আপনার আব্বা কই আছে?
আমি বাড়িতে গেছি, মা অনেকবার করছিলাম যে মা যেদিনকে জেলখানাতে ছাড়া নিয়ে গেছিলাম, আমি মা গেছি, মা আমি বাপের কাছে যাবো। কয় কি তোর নানা নাই, তোর নানা মারা গেছে। পরে আমি বাড়ির মনে হচ্ছে যে আমি কাজ করে বাড়িতে পলাবো। বাড়িতে আমি পলার পরে স্টেশনে থাকছি, এই প্রায় দশ বছর হয়েছে।
তাহলে স্টেশনে যে থাকতেছেন, আপনার তো বয়স বেশি না, আপনার সুন্দর একটা জীবন, আপনার সুন্দর একটা জীবন পড়ে রয়েছে, আপনি এই জীবনটা এভাবে নষ্ট করলেন। আপনি মানে আপনি কি পারতেন না কোনো হোটেলে টোটেলে বা কোনো দোকানপাটে কাজ করে, বা যে অনেক কাজ ছিল?
ভাই
বলেন বলেন, আপনিও কাজ করছেন, পরে
হোটেলে আমিও কাজ করছি, কিন্তু কেউ রাখেনি।
কেউ রাখে না? এইভাবে এইভাবে ঘুরলে কি মানুষে রাখবো?
এ মনে করেন আপনি একটা হোটেলের মালিক, হ্যাঁ আপনি আমার একটা স্যার ওটা রেলগেটটা আনলেন কাজ করানোর জন্য।
হ্যাঁ,
আমার অন্য একটা বেড়া যদি আর বলে যে ভাই আপনি এ চোর বাটপার টাকা নিয়ে পলাবে, তখন আপনি এই অধিকতা বিশ্বাস করবেন, করবেন না? হ্যাঁ
না চোর বাটপার কইব কি? আপনি যদি ভালো মতো কাজ কাম করেন, যদি সার্ভিস ভালো দেন, তাহলে কেন চোর বাটপার কইব? সবাই তো মানুষ, তো দুনিয়াতে তো সব মানুষ তো আর খারাপ না, দুনিয়াতে কি সব মানুষ খারাপ?
অনেক লোক পায়, অনেক লোক বলে আবার অনেক লোক।
মনে করেন আপনি হোটেলে নাই নিল, এমনি ডেইলি কাজ কাজ হতো আছে, আপনি ধরো এখান থেকে চুরি করে মাটি নিয়ে আয়া পড়বেন না।
মাটির কাজ আছে, ইটের কাজ আছে, বালুর কাজ আছে, অনেক রকমের কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে। কিন্তু আসলে কি মূলত হয়েছে আপনি বাপ মা হারায় আপনি একটা টেনশনে পড়ে গেছেন, আপনার ওইসব কাজ কাম করতে ভালো লাগে না, এরকম কিছু এরকম কিছু, তাই না? কিন্তু দেখেন আপনি কিন্তু ও মানে অল্পতেই কিন্তু চাইলে কিন্তু আপনি জীবনটা পরিবর্তন করতে পারেন। আপনি যদি মনে করেন যে না এই গেঞ্জিটা খুইলা ফালাই দিমু, আমার এই লুঙ্গিটা খুইলা ফালাই দিয়ে আমি স্বাভাবিকভাবে একটা প্যান্ট শার্ট পইরা যায়া আমি একটা কাজ খুঁজি, আমি একটা কাজ করবো, এটা কিন্তু সম্ভব। দেখেন দুনিয়া দুনিয়াটা অনেক কঠিন, এই দুনিয়াতে কেউ কারো লাগে কোনো কিছু কইরা দেয় না, নিঃস্বার্থভাবে কেউ কিছু করে না, মানে স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কাউরে কিছু দেয় না। অতএব নিজে বাঁচার লাগে, নিজের জীবন সুন্দর করার লাগে কিন্তু এটা নিজেরই চেষ্টা করতে হইব, এটা কেউ করে দিব না। আপনি কিন্তু এভাবে এই যে অস্বাস্থ্যকর পরিবেশে না থেকে আপনি কিন্তু হয়তোবা এখন সাময়িকভাবে রেল স্টেশনে ঘুমাইতেছেন, ঘুমান, সমস্যা নাই, কিন্তু আপনার লেবাসটা একটু চেঞ্জ করে আপনি যে কোনো কাজে কামে লাগে আপনি ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য ধরতে পারেন। এই আপনার রেল স্টেশনে কিন্তু অনেক কর্ম আছে, মানে অনেক ব্যবসা আছে, ছোট ছোট ব্যবসা, যে দুই চার পাঁচশো এক হাজার টাকা হইলে ওই ব্যবসা বাণিজ্য করা যায়, করা যায় কিনা কোন বলেন, করা যায় কিনা?
হ্যাঁ ভাই যায়, হ্যাঁ করা যায়,
তাহলে এইগুলা না কইরা এই যে একটা এই যে একটা অবস্থা, কোন আপনি অল্প বয়সের ছেলে, মানে খুব কষ্ট লাগে এগুলো দেখা, আপনি একদম কম বয়সের একটা ছেলে, আপনার দাড়ি মুছি ঠিক মতো এখন উড়ে নাই, তাহলে আপনি যে এই যে জীবনটারে যে এভাবে যে এই রেল স্টেশনের ধুলাবালুর সাথে যে নিজের যে নিঃশ্বাস করে দিতেছেন, এটা তো আসলে ঠিক নাই। আপনি কি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবেন কিনা?
ফিরতে চাই ভাই, কিন্তু ফিরতে পারবো না।
আপনি কি কোনো কাজ টাজ নিতে পারেন? আপনার কেউ কাজ দেয় না, কেউ কাজ দেয় না, আপনি চেষ্টা করে দেখছেন?
আমি দেখছি অনেকবার, আমি দেখছি অনেকবার।
হ্যাঁ, কোন জায়গায়? হোটেলে?
একবার সবার আগে লাকসামে গেছিলাম,
লাকসাম, কুমিল্লা।
হ্যাঁ কুমিল্লা লাকসাম। আমি ওখানে যা একটা হোটেলে লাগছিলাম, মালিক ভালো না।
ঠিক আছে, একটা মালিক ভালো না হলে আরেকটা মালিক ভালো হইব, হোটেলের তো অভাব নাই, অনেক রকমের অনেক হোটেল আছে, প্রচুর হোটেল আছে।
হোটেলের তো বাইরে মুরগির দোকানে লাগলাম, মুরগির দোকান মহাজন ভালো, আর একটা বেড়া আছে অনেক খারাপ।
হ্যাঁ, তাহলে কি আপনার মারধর করে?
মহাজন না থাকলে মারে, আর মহাজন থাকলে মারে না।
কিন্তু আপনি যাই হোক যে কোনো একটা কর্ম ধরা যায়, আপনি চেষ্টা করলেই পারবেন, বুঝছেন? আপনি চেষ্টা করলেই পারবেন, কারণ আপনার আপনার বয়স কম, আপনার আপনি যদি স্বাভাবিক জীবনে থাকেন, আপনি বিয়া শাদী করবেন, বউ বাচ্চা নিয়ে দেখা গেলো অনেক সুন্দর জীবন যাপন করতে পারবেন, কথা বুঝছেন? বউ নিয়েও তো অনেক কাজ করা যায়, দুইজন একসাথে দোকান টোকান বা এরকম বহুত কিছু আছে। অনেক অনেকে পিঠা বেচে, পিঠা বিক্রি করে, এই ছোট্ট একটা দোকান দিয়া এই পান বিড়ি সিগারেট এগুলো বিক্রি করা যায়, ঠিক আছে? এটা করা কিন্তু অত অসম্ভবের কিছু নাই, এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নাই।
এক দেড় হাজার বা দুই হাজার তিন হাজার টাকা কিন্তু নিজেও উপার্জন করা যায়। কথা বুঝছেন? আপনি কি স্বাভাবিক জীবনে ফিরবেন?
জি ভাই।
আমি আমি আপনার হেল্প করবো, বলেন। আমি কিন্তু ঢাকা শহরে আমি ছোটখাটো একটা চাকরি বাকরি করে খাই, অথবা মনে করেন ব্যবসা বাণিজ্য করে খাই। আমি কিন্তু এনে আমার আমি আমার বাড়ি নাই, গাড়ি নাই, লক্ষ লক্ষ টাকা নাই, কিন্তু মানে কর্মের পাশাপাশি ভালো লাগে যে অসহায় মানুষগুলা কই আছে দেখি, আমার ভাইগুলা কই আছে, এই কারণে ওই মানে কলিজার মধ্যে আঘাত লাগে, এই কারণে আসি ভিডিওগুলো করতে, যে দেখি এগুলো আসলে মানুষের মধ্যে তুলে ধরি, মানুষ শিখুক কিছু, মানুষ দেখুক বুঝুক, ঠিক আছে? তো আপনি কিন্তু আপনি ইচ্ছা করলেই কিন্তু পারেন। আপনার কিন্তু এমন না যে আপনি বিয়া শাদী করছিলেন, বউ ফালাই থুয়ে গেছে গা, অনেকে আছে বউটাও ফালায় টালায় থুয়ে গেছে গা, মনে করেন যে অনেক কষ্টের জীবন, জায়গা জমি নাই, কিছু নাই, নিজে আপনি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারেন।
হ্যাঁ ভাই।
আপনার বয়স কম আছে, একটা পান বিড়ি সিগারেটের দোকান দিলেও অত কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না, ঠিক না?
জি ভাই।
আপনি কি স্বাভাবিক জীবনে ফিরতে চান কিনা কোন?
হ্যাঁ ভাই, ফিরতে চাই।
তাহলে এটা মানে এই চেষ্টাটা করবো কি আমি করে দিব নাকি আপনি করবেন?
আমার নিজে নিজে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, নিজে নিজে চেষ্টা করতে হবে, নিজের পরিবর্তনটা নিজের আনতে হইব। এর মধ্যে হয়তো বা কারো একটু সহযোগিতা লাগবে, কারো কারো একটু হেল্প লাগতে পারে, এটা মানে অসম্ভবের কিছু না, এটা হয়ে যাইব, ঠিক আছে? আমি আমার কার্ড দিয়ে যাইতাছি, আপনি যদি মনে করেন যে না আমি একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য, আপনি আইডিয়া নিবেন যে আমি একটা একটা আমি বাদাম বিক্রি করবো, আপনি আইডিয়া করবেন যে আপনি কি করবেন। আপনি একটা পান পান বিড়ির দোকান দিতে পারেন, অথবা একটা বাদাম একটা খাসির মধ্যে বাদাম লয়ে বিক্রি করতে পারবেন। এই আইডিয়াটা আপনি নেবেন, আপনি নিয়ে আপনি আমার ফোন দিবেন যে ভাই আমি বাদাম বিক্রি করবো, আমার পাঁচ কেজি বাদাম কিনা দেন। এটা আমি আমার পক্ষ থেকে করবো, এটা এখানে আমার কোনো স্বার্থ নাই এবং কোনো কিছুই নাই। আমি চাই যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা আসলে এগুলা শিক্ষা নেন। একটা সৎ মা এবং সৎ বাবা, আসলে দেখেন যেই মা এবং যেই বাবা বিচ্ছেদ হয়ে যারা আলাদা হয়ে গেছে তারা কিন্তু ঠিকই সুখে আছে, মাও হয়তোবা সুখে আছে, সংসারে আছে, বাপেরও কিন্তু সংসার হয়ে গেছে, কিন্তু একটা সন্তানের কিন্তু অনেক কষ্ট, একটা সন্তানের কিন্তু জীবন শেষ। মানে বাপ মা কিন্তু ঠিকই আছে, কিন্তু সন্তানের জীবনটা শেষ। একটা মানে সৎ মাও যদি হয়, সৎ মায়ের কাছে আবেদন যে আপনারা যেই যেই সন্তানের মা চলে যাওয়ার কারণে তার বাপের সংসারে আইছেন, ওই ছেলেটারে তার বাপের আদর থেকে, তার যদি মায়ের আদর যদি নাই দিতে পারেন, অন্তত পক্ষে তার বাবার তার বাবার যেই স্নেহ আদর থেকে তারে বঞ্চিত করেন না, এভাবে বাড়ি থেকে বিতাড়িত করেন না, বাড়ি থেকে খেদাই দেন না। এটা সকল সৎ মায়েদের প্রতি মানে আকুল আবেদন।
আমার পক্ষ থেকে। এবং যারা বাবা আছেন আপনারাও আপনারাও যদি বউ মারা যায় বা চলে যায়, যে কোনো ভাবেই হোক, এই সন্তানরে বাড়ি থেকে এভাবে তাড়াই দেন না। একটা বিয়া শাদী করলেও অবশ্যই আপনারা চিন্তা ভাবনা কইরা কইরেন যেন এই সন্তান এই সন্তানেরা যেন এই সন্তান যত জীবন বাইসা থাকবো, তার সে যদি মুখ দিয়া মুখ ফুইটা যদি নাও করে, তার ভিতর থেকে কিন্তু একটা অভিশাপ কিন্তু সারা জীবনই কিন্তু আপনার উপরে মানে যাইতে থাকবো। তো সবার কাছে আমার আকুল আবেদন, যারা এরকম অসহায় অসহায় আমার ভাই বোনেরা যারা রাস্তাঘাটে এভাবে ঘুরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকে, আপনারা যার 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 আশেপাশে এরকম মানুষজন পাইলে আপনারা তাদেরকে একটু পরিবর্তন করে দেন, একটু হেল্প করলে, একটু সহযোগিতা করলে, একটু বুঝাইলেই কিন্তু এটা সম্ভব, এটা অসম্ভবের কিচ্ছু না। মানে একটা মানুষ যদি স্বাভাবিক জীবনে ফিরে আসে, একটা সুস্থ সুন্দর জীবন যদি সে ফিরে পায়, আমাদের সমাজটাই কিন্তু পরিবর্তন হইব। তাছাড়া আমাদের আমাদের মানে যত এরকম বড় বড় উঁচা উঁচা বিল্ডিংই হোক না কেন, আমা আমাদের জীবনমান যতই উন্নয়ন হোক না কে, যদি এই মানুষগুলা যদি এই উন্নয়নের ভিতরে যদি পড়ে থাকে, তাহলে কিন্তু আসলে আসল উন্নয়নটা কোনো কিছুই হইব না। অতএব আমাদের আশেপাশে যারা আছে, যারা বিত্তশালী আছেন, যারা যাদের সামর্থ্য আছে, আপনারা অবশ্যই এই ভাইগুলারে আপনারা একটু একটা কাজকর্ম দেওয়া হোক বা একটু আর্থিকভাবে সহযোগিতা করে হইলেও তাদের জীবনটা একটু পরিবর্তন করে দেন। একটু চেষ্টা করলে এটা সম্ভব, অসম্ভবের কিছু না। তো এই ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটা। আবারও হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।